হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো থাম্বনেল দেখে সবাই বুঝে গেছো। তো আজকে আমি আমার পছন্দের দুটো রান্না করে নিলাম শুধুমাত্র নিজের জন্য। হ্যাঁ, নিজের জন্য, তোমরা ঠিক শুনেছো। আর তার সাথে দেখো গোল গোল করে লাল লাল করে আলু ভেজে নিয়েছি। এইভাবে আলু ভাজা খেতে কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে, আর আমার ছেলে এটাকে খুব খুব পছন্দ করে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আমি বলেই দিই আজকে আমার পছন্দের কী রান্না হচ্ছে। আজকে রান্না হচ্ছে কচুর লতি দিয়ে দুটো রেসিপি। হ্যাঁ, সেটাও 10-15 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তবে এই কচুর লতি আগে আমি খুব একটা খেতেই পছন্দ করতাম না, মানে বাবার বাড়িতে বসে সেগুলো কেউ খায়, এইসব খেতে নেই, এইসব এইরকম একটা মনে হতো। কিন্তু এখন সেই জিনিসগুলোই বেশি ভালো লাগে। আর শুধু ভালো লাগে না, মন থেকেই ভালো লাগে। তবে অনেকে আছে না, মানে অনেকে বলতে বেশিরভাগ মেয়েদেরকেই যে বাবার বাড়িতে যেগুলো খেত না সেগুলো দেখা যাচ্ছে শ্বশুরবাড়িতে এসে খেতে হয়, অনেক কিছু মানিয়ে নিতে হয়, কিন্তু তেমনটা ঠিক নয় আমার জন্য। তো দেখো, প্রথমেই আমি একটু তেলের মধ্যে একটু রসুন থেতো করে আর একটু পেঁয়াজ কুচি আর দুটো লঙ্কা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এবার কচুলতিটা দিয়ে দিলাম। কচুলতিটা দিয়ে আমি নুন হলুদ স্বাদ মতো দিয়ে দিলাম। তো তারপর দেখো, আমি অন্য দিন কিন্তু আমি পেঁয়াজ দিই না, আমি শুধু রসুন দিয়ে কচুলতিটা ভেজে নিই। আর অন্য দিন কিন্তু আমি কচুলতিটা সিদ্ধ করে নিই। আজকে কিন্তু আমি প্রথমবার করছি সিদ্ধ না করে। দেখো তাও কত ভালো হয়েছে, দেখে মনে হচ্ছে না দারুণ হবে। তো তোমাদের যার যার পছন্দ এভাবে বানিয়ে দেখো, সত্যি খুব ভালো লাগে। আর দেখো এদিকে ভাত বসিয়েছি, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। ভাত হচ্ছে এদিকে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো অনেক মেয়েরাই আছে আগে যেগুলো পছন্দ করতো না বা যেগুলো খেতে ভালোবাসে, শ্বশুরবাড়িতে এসে সেগুলো খেতে পারে না, মানে বলতে পারে না, অনেক অসুবিধা হয় তাদেরকে। তবে সেগুলো এখন যেগুলো খায় না সেগুলো খেতে শিখে যায়, আস্তে আস্তে মানিয়ে নিতে হয়। তবে আমার বেলাটা সম্পূর্ণ আলাদা, কারণ আমার এখানে আমার কোনো কেউ নেই, নিজের মন মতো আমার নিজের যেটা ভালো লাগে আমি সেটাই রান্না করি, যেটা ভালো লাগে সেটাই খাই, আমাকে বলার টলার কেউ নেই। তো যাই হোক, নিজের আলসেমির জন্য, যাই হোক নিজের আলসেমির জন্য সবার জন্য করে, কারণ ছেলের এক পছন্দ, বরমশাইয়ের আরেক পছন্দ, তো সেইভাবে ওদের জন্য করে নিজের জন্য আর নিজের ইচ্ছে করে না যে নিজের জন্য বানিয়ে নিই আলাদা করে, তো সেই জন্যই করা হয় না। তো আজকে সুযোগ পেয়েছি যেহেতু, সেই জন্য আমি দুটো রেসিপি আমি বানিয়ে নিলাম। তার সাথে তোমরা তো দেখেই নিয়েছো লাল লাল করে আলু ভাজা গোল গোল করে কেটে। আর তারপরে দেখো ভাজাটা আমার হয়ে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে। এবার একটু তেল দিয়ে তার মধ্যে সামান্য একটু রাঁধুনি ফোড়ন দিয়ে এবার কটা থেতো করা রসুন ফোড়ন দিয়ে তার মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা একটু চিড়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে আমি কচুরলতিটা দিয়ে দেবো। তারপরে নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে আমি জল দিয়ে দেবো। আর তার আগে আমি চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম। তো যাই হোক, এইসব খাবারগুলোকে আগে আমার এত মানে কি বলবো এত বাজে লাগতো, আর এখন সেটা মন থেকে যে এত ভালো লাগে, এখন এগুলোই আমার প্রিয় খাবার হয়ে দাঁড়িয়েছে। কারণ সব সময় তো মাছ মাংস মাটন এগুলো সব খেতেই থাকি, তো এগুলো ভালো লাগে না। আর এখন গরমও পড়েছে, আর গরমে অনেকক্ষণ ধরে রান্না করতেও কষ্ট হয়। আর যাই হোক, এগুলো রান্না করতেও তাড়াতাড়ি হয়ে যায়, আর এগুলোতে কখনো অরুচি হয় না। এই গরমে তো খুবই ভালো লাগে খেতে। তো সেই জন্য আজকে সুযোগ পেলাম নিজের জন্য করার, শুধু নিজের জন্যই বানিয়ে নিলাম নিজের মন মতো, আর সেটা তাড়াতাড়িও হয়ে গেল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে একবার ট্রাই করে দেখো, সত্যিই ভালো লাগে, অসাধারণ। তো আমি খেতেও বসে গেছি রান্না বান্না গুছিয়ে নিয়ে খাবার দাবার। তো তোমরা ভিডিওটা ততক্ষণ লাইক কমেন্ট করে জানাও কেমন লাগলো। আর সবাই ভালো থেকো, সবার জন্য শুভকামনা রইল। Tata, bye.